জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান চর বাংলা বাজার দিন মোহাম্মদ খোকা সাহেবের বাড়ির তালিমুল কোরআন বালক বালিকা ক্যাডেট মাদ্রাসায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ শিশু বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, প্রথম ও দ্বিতীয় শ্রেণী, নাজেরা বিভাগ। আমাদের মাদ্রাসার লক্ষ্য ও উদ্দেশ্য ব্যবসা নয়, শিক্ষাই আমাদের উদ্দেশ্য। এটি একটি সহি প্রতিষ্ঠান যা পরিপূর্ণভাবে কোরআন ও সহি সুন্নার ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন চর বাংলা বাজার দিন মোহাম্মদ খোকা সাহেবের বাড়ির তালিমুল কোরআন বালক বালিকা ক্যাডেট মাদ্রাসায়।
আলিফ বাতা র।
চর বাংলা বাজার দিন মোহাম্মদ খোকা সাহেবের বাড়ির তালিমুল কোরআন বালক বালিকা ক্যাডেট মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের ওপর বিশেষ গুরুত্ব আরোপ, দুর্বল ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, সুন্দর হাতের লেখার প্রতি গুরুত্ব আরোপ, ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সাপ্তাহিক জলসার সুব্যবস্থা, কোলাহলমুক্ত সুন্দর মনোরম পরিবেশে পাঠদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন চর বাংলা বাজার দিন মোহাম্মদ খোকা সাহেবের বাড়ির তালিমুল কোরআন বালক বালিকা ক্যাডেট মাদ্রাসায়।
হাফেজ হব দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01606676732 অথবা 01825177461 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।